একবার এক শান্ত গ্রামে আয়োজন করা হল বড় এক দৌড় প্রতিযোগিতা। গ্রামের সব প্রাণীই খুব উত্তেজিত। সবার আগ্রহ, এই বছর কে জিতবে? সবচেয়ে চাঞ্চল্যকর খবর হল, এই প্রথমবারের মতো টিপু ইঁদুর আর রানী বিড়াল প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। তারা দুজনেই অনেক স্মার্ট, কিন্তু তাদের মধ্যে প্রতিযোগিতা মানেই কিছু না কিছু মজার ঘটনা। দৌড়ের দিন সকাল সকাল মাঠে জড়ো হল সবাই। খরগোশ, কাঠবিড়ালি, কচ্ছপ, হাঁস সবাই এসেছে দেখতে। বিচারক হল বুড়ো কাক, তার হাতে বাঁশি। বাঁশি বাজলেই দৌড় শুরু হবে। চিৎকার করল কাক মামা, পি। বাঁশির শব্দে শুরু হল দৌড়। রানী বিড়াল ছিল খুব দ্রুত, এক লাফেই অনেকটা এগিয়ে গেল। টিপু ছোট কিন্তু চতুর। সে জানে শুধু দৌড়ে জেতা যাবে না, বুদ্ধিও লাগবে। রানী দৌড়াতে দৌড়াতে দেখে পথে পনির রাখা। ভাবল, টিপুর ফাঁদ। সে অবজ্ঞা করে পনির পাশ কাটিয়ে এগিয়ে যায়। এদিকে টিপু ছোট্ট একটা শর্টকাট জানে। সে পেছনের গাছতলা দিয়ে গুটি গুটি দৌড়ে একদম সামনের লাইনে চলে আসে। শেষ মুহূর্তে সবাই দেখে টিপু আর রানী প্রায় একসাথে দৌড়ে আসছে। সবাই চিৎকার করছে, জিতবে কে? জিতবে কে? ঠিক ফিনিশ লাইনের এক ধাপ আগে রানী হোঁচট খেয়ে পড়ে যায়। টিপু ছোট্ট একটা লাফ দিয়ে দৌড় শেষ করে দেয়। টিপু জিতেছে। সবার করতালি আর চিৎকারে মাঠ কেঁপে ওঠে। রানী একটু রাগান্বিত হলেও শেষে হেসে বলে, তুই শুধু দৌড়াতে পারিস না রে টিপু, তোকে ধরা সত্যিই কঠিন। সেদিন থেকে তারা পরিণত হয় ভালো বন্ধুত্বে আর গ্রামের সেরা জুটি।